তোমার যদি আগে থেকে অভ্যাস যোগ না থাকে কৃষ্ণ কথা বলার, তা আমি যতই তার কানের কাছে যে বলি যে ঠাকুমা একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তা উনি কি বলতে পারবেন?
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আর ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না।
হ্যাঁ, যে এই না লাগলে বলতে হবে, মানে গল্পটা আমার ওই সময় মনে এসে গেছে, এখন না বললে তো আমার অতৃপ্ত থেকে যাবে, অতৃপ্ততা।
হ্যাঁ বলেন মাতাজি।
এই মানে এক তিন ছেলে এখন ওই তারা চায় যে মা আসছে যাওয়ার আগে একটু ভগবত কথা বলে এই ধরাধাম থেকে যাক, তাহলে কি হবে, তাহলে তার মুক্তি হবে। ছেলে জানে যে আমার মা যদি এই ভগবানের নাম করে এই ধরাধাম থেকে যায় তাহলে সে ভগবানের কাছে পৌঁছাতে পারবে, কিন্তু মার তো আর সেই অভ্যাস নেই, মা কিন্তু কখনো ওই কথা আগে বলিনি। এখন বারবার যে যখন কানের কাছে বলছে মা একবার একটু বলো, মা একবার একটু বলো, হ্যাঁ, তখন মা কি বলছে, অত কথা বলতে পারবো না রে বাবা। মা কত কথা বললো, অনেক কথা, কিন্তু হরে কৃষ্ণ বলতে পারলো না।
হরে কৃষ্ণ।
কেন পারলো না? কারণ মায়ের আগে অভ্যাস নেই।
অভ্যাস।
এই জন্য আমাদের এই যে ভক্তি যোগ, মানে আমরা কেন ভক্তি করব, এই অভ্যাসের যোগ কেন? যাতে আমরা মরার সময় ভগবানের নাম করে ভগবানের ধামে ফিরে যেতে পারি। অন্তকালে চ মামেব শরণ মুক্ত কলেবরম যা প্রাতি সমাদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। মানে মরার সময় হচ্ছে যিনি আমার নাম স্মরণ করে দেহত্যাগ করবে তিনি আমার ধাম প্রাপ্ত হবে। তা এই যে অভ্যাস, সেটা কি আমাদের একদিনে হবে? সেই ঠাকুমার মতো আমাদেরও মরার সময় কানের কাছে যতই বলুক না কেন বলার জন্য একবার, কিন্তু আমরা বলতে পারবো না যদি না আমার আগে অভ্যাস থাকে। সেজন্য আমরা কি করি, আমরা মালায় জপ করি। কেন? কারণ এটা হচ্ছে আমাদের ভগবত ধামের অ্যাকাউন্ট। কেন আমরা জাগতিক অ্যাকাউন্ট করি? ব্যাংকে আমরা বিভিন্ন জন, আমরা যেহেতু এই যে চাকরিজীবী অনেকেই আছি, কিংবা অনেক অর্থবিত্ত আছি, ধনী ব্যক্তি আছি, যারা আমরা কি করি, এই জগতে সুখে থাকার জন্য আমরা ব্যাংকে অ্যাকাউন্ট খুলি। কি করি? টাকা গুছাই যে আমার বিপদ আপদে আমার এই টাকায় আমাকে উদ্ধার করবে, বা আমার ছেলে মেয়ে এই টাকা নিয়ে শান্তি পাবে। কিন্তু আমি যখন এই যে রাস্তায় বেরোলাম, আমার একটা ছেলে, সে এবার পরীক্ষার্থী, এই এসএসসি পরীক্ষার্থী, আমি আগে চলে আসলাম, ওর বাবা পরে আসতেছে, এখন সে একা। এখন আমরা দুইজন রাস্তায় বেরোইছি একা একার মতো। এখন রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়, আমার ব্যাংকে লাখ লাখ টাকা থাকলো পড়ে, আমার সাথে কে থাকলো? আমার সাথে থাকলো ভগবান। তা আমি যদি নিজের সম্পদ নিজে না গোছাই, আমি যদি আমার সেই আধ্যাত্মিক অ্যাকাউন্টে যদি আমি কিছু সঞ্চয় না করি, তাহলে যখন আমার রাস্তাঘাটে মরণ হয়ে যাবে তখন আমাকে কে দেখবে? আমার বাথরুমে বসে মরণ হয়ে গেল, কে দেখবে আমাকে? এই জন্য হচ্ছে আমাদের এই ভক্তিযোগে আসা। এই সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে সাধন পথ অনেক কঠিন ছিল। হ্যাঁ, যে যে যুগে ছিল একশো বছর আয়ুষ্কাল, এই সত্য যুগে এক এক হাজার বছর, তা তখন ষাট সত্তর হাজার বছর ধরে মানুষ ভগবানকে যারা পাওয়ার অভিলাষী তারা তপস্যা করত।
এক হাজার এক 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 এক।
তা সেই যে তপস্যা অনেক কঠিন ছিল। আর আমাদের আয়ুষ্কাল হচ্ছে একশো বছর। এখানে আমাদের কিন্তু ওরকম নির্দিষ্ট সময় দিয়ে দিইনি যে এই ষাট সত্তর বছর ধরে তপস্যা করা লাগবে বা এরকম। আর ভক্তিপথ তো আরো সহজ। ভক্তিপথে হচ্ছে কি, এখানে আলাদা কোনো ক্রিয়াকর্ম না, সব কিছুই হচ্ছে ভগবানকে কেন্দ্র করে, শাস্ত্রকে কেন্দ্র করে। আমরা যে আমাদের কি করতে হবে, আমাদের এই চব্বিশ ঘন্টা কিভাবে ভগবত সেবায় যুক্ত থাকা যায় সেই শিক্ষা পাই আমরা আছে এই ভক্তিযোগের মাধ্যমে। তা এই ভক্তিযোগে কি আছে? ভক্তিযোগে আছে ভক্তের গুণ, কিভাবে আমরা ভগবানের আরো প্রিয় হতে পারি। আমরা যেহেতু ভক্তিপথে আহ পা দিচ্ছি, আমরা যেহেতু ভগবানকে পাওয়ার অভিলাষ আমাদের মনে, আমরা আমাদের অভিলাষ আমরা ভগবানের কাছে ফিরে যাব, সেই উপলক্ষে এই ভক্তি যোগে আছে সেই ভগবানের কিভাবে প্রিয় হওয়া যায়, ভগবানের সাথে কিভাবে চব্বিশ ঘন্টা যুক্ত থাকা যায়, তার বিভিন্ন গুণ। তা আমরা সেই ভক্তিযোগের বারো জ্ঞানাৎ সবাই, হ্যাঁ, শ্রেয় হি জ্ঞানাম অভ্যাসাৎ
শ্রেহি জ্ঞানমভ্যাসাৎ
জ্ঞানাৎ ধ্যানম বিশিষ্যতে
জ্ঞানাং বিশিষ্যতে
ধ্যানাৎ কর্মফল ত্যাগ
জ্ঞানাৎ
ত্যাগাৎ শান্তি অন্তরম।
শান্তি অন্তরম।
তুমি যদি সেই প্রকার অভ্যাস করতে সক্ষম নাও হও, তাহলে জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কারণ এই প্রকার কর্মফল ত্যাগে পরম শান্তি লাভ হয়। সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সম দুঃখ সুখ ক্ষমি সন্তুষ্ট সমযোগী যত আত্মা দৃঢ় নিশ্চয় ময়ি অর্পিত মনোবুদ্ধি যমত ভক্ত সমে প্রিয়।
এখানে কি বলছে? যিনি সমস্ত জীবের প্রতি দেশ শূন্য, বন্ধু ভাবাপন্ন, দয়ালু, মমত্ব বুদ্ধি শূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তি যোগে যুক্ত, সংযত স্বভাব, তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চয় এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। হরি বল।
হরি বল।
এখানে অনেক গুণের কথা বলা হয়েছে। কি কি? দেশ শূন্য মানে হিংসা শূন্য, বন্ধু ভাবাপন্ন, সকলের সাথে বন্ধু ভাবাপন্ন, এখানে কেউ শত্রু নয়, দয়ালু, দয়া সাধুরা বা ভক্তরা সবসময় কি হবে? দয়ালু হবে।
দয়াল।
মমত্ব বুদ্ধি শূন্য, নিরহংকার, সুখ ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তি যোগে যুক্ত, সংযত স্বভাব, তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চয় এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। হরি বল।
হরি বল।
তা এখানে অনেক গুণের কথা আছে। আমি প্রভু এসে গেছেন, আমি সংক্ষিপ্তভাবে একটা হচ্ছে কি সন্তুষ্ট, সর্বদা সন্তুষ্ট থাকতে হবে। আরেকটা কি যে সতত যুক্ত, কার সাথে যুক্ত? ভগবানের সাথে যুক্ত। তা আমাদের এই চাওয়া পাওয়ার জগতে আমরা কি সর্বদা সন্তুষ্ট থাকতে পারি? আমরা আরো চাই, আরো চাই, আরো চাই। যেমন আজকে এখানে প্রসাদের আয়োজন, আমার কি প্রসাদ, অনেক প্রসাদ, অনেক খেয়েছি, অনেক খেয়েছি, অনেক খেয়েছি, আর খেতে পারছি না। তখন কি হবে যে আর একটু রেখে দিই, কেন পরে খাবো। তার মানে কি আমার চাহিদা শেষ হয়ে গেল? না, আমার চাহিদার কিন্তু শেষ হলো না, আমি পরে খাওয়ার জন্য সঞ্চয় করে রাখতে চাচ্ছি। তা আমাদের এই যে সততা, মানে সর্বদা সন্তুষ্ট থাকা, তার মানে এটা নয়, এরকম গুণ না যে আমি পরে আবার সঞ্চয় করে রাখবো। সন্তুষ্ট থাকতে হবে কি যে ভগবান যা আমাকে দিয়েছে তা যথেষ্ট। আমি হয়তো এই যতটুকু পেয়েছি এতটুকু পাওয়ার যোগ্য নয়, কিন্তু ভগবান আমাকে কৃপাপূর্বক তার এই সম্পদ আমাকে দিয়েছেন। মানে আমি তো প্রসাদের কথা বললাম, সেটা শুধু প্রসাদের ক্ষেত্রে না, জীবনের সর্বক্ষেত্রে যে আমার জীবনে যতটুকু পেয়েছি ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকা। এ বিষয়ে একটা সরকারি চাকরিজীবীর গল্প আমরা বলবো। যে এক সরকারি চাকরিজীবী বেতন পান পাঁচশো টাকা আগের যুগে। এখন উনি কিন্তু ওই পাঁচশো টাকা পেয়েই খুশি। এখন এক বন্ধু তার কাছে মানে ধার চেয়েছেন পাঁচশো টাকা, যেহেতু সরকারি চাকরিজীবী তার কাছে থাকতেই পারে। তার এক বন্ধু বলছে যে বন্ধু আমাকে পাঁচশো টাকা ধার দিন। তা বলছে যে বন্ধু আমার তো বেতনই পাঁচশো টাকা, ওই পাঁচশো টাকাই আমার লেগে যায়, আমার কাছে নেই। এখন ছয় মাস পরে আবার ওই বন্ধুর সাথে সাক্ষাৎ। তা বলছে বন্ধু তোমাকে ধন্যবাদ। বলছি কেন বন্ধু? বলছে তুমি দিতে না পারলেও তোমার স্ত্রী আমাকে কিন্তু পাঁচশো টাকা ধার দিয়েছে, সেই জন্য তোমাকে ধন্যবাদ। এখন এই বন্ধু ভাবছে কি, এ হচ্ছে ভক্ত মানুষ, তাই এ ভাবছে কি আমি তো বেতন পাই পাঁচশো টাকা, তা আমার স্ত্রী কিভাবে পাঁচশো টাকা দিল, আমি বাড়ি যাই। এখন বাড়ি যেয়ে সেই স্ত্রীকে ডেকেছে, ডেকে যথারীতি ডেকে শুনলো যে তুমি যে ওনাকে পাঁচশো টাকা দিলে, এই পাঁচশো টাকা কোথায় পেলে? তা বলছে যে তুমি যে পাঁচশো টাকা আমাকে দাও মাসে, ওখান থেকে চারশো টাকা আমার খরচ লাগে, আর একশো টাকা আমি জমাই, সেই একশো টাকা জমিয়ে জমিয়ে পাঁচশো টাকা হয়েছে, তাই ওনাকে দিয়েছি। তা ও তাই। এখন উনি কি করলেন, উনি সাথে সাথে বসে গেলেন, বসে গভর্নমেন্টকে চিঠি চিঠি লিখলেন কি যে আমার আমার চারশো টাকায় আমার সংসার চলে যায়, আপনি ওখান থেকে একশো টাকা কর্তন করে নিন, বেতন কমানো হোক।
বেতন কমানো হোক।
এখন এই চিঠি, এই হচ্ছে ভক্ত, তার মানে কি যে আমার সংসার চালাতে চারশো টাকা লাগবে, আমার একশো টাকার দরকার নেই, ওই একশো টাকা আপনি কর্তন করে নিন। তা আমরা কি আমাদের ব্যক্তি জীবনে এটা অনুসরণ করতে পারি? আমাদের কিন্তু ইন্দ্রিয়ের চাহিদার শেষ নেই, আমরা যত পাই আরো চাই আরো চাই। আমি কিন্তু বাদ না, আমি আছি প্রথম সারিতে। আপনাদের সামনে বলছি যে এই যে আমাদের চাহিদার শেষ নেই, এভাবে ভক্ত যতটুকু পায় ততটুকু পেয়েই সন্তুষ্ট। উনি হচ্ছে ভক্ত, এই জন্য উনি সদা সন্তুষ্ট। কিন্তু এখানে আমরা ধ্রুব মহারাজের উল্লেখ করতে পারি। ধ্রুব মহারাজ কি এই যে ভৌতিক জগতের সম্পদ পাওয়ার জন্য কিন্তু ভগবানের আর সেবা করতে মানে উদ্যোগী হয়েছিলেন, বিমাতার কাছ থেকে কষ্ট পেয়ে, তাই না? যে বাবার কোলে সে উঠতে চায়, কিন্তু বিমাতা কি বলেছিলেন যে তোমাকে বাবার কোলে উঠতে হলে ভগবানের আরাধনা করে আবার আমার গর্ভে জন্ম নিতে হবে, তবেই না তুমি বাবার কোলে উঠতে পারবে। এখন আমাদের সংসারে এই ধ্রুব মহারাজের মাকে সুনীতি, আর বিমাতা ছিলেন সুরুচি। তা এই সুরুচি হচ্ছে আমাদের জড়জাগতিক মা, মানে আমরা যারা ভোগ বিলাসে মত্ত। আর সুনীতি যে সে আছে শাস্ত্রের কথা অনুসারে চলে, শাস্ত্র অনুযায়ী আমাদের সন্তানদের শিক্ষা দেয়। যে একটু আগে বলা হলো যে আমাদের সন্তানদের যেন আমরা গীতা ভাগবতের শিক্ষা দিই। কেন? কারণ তাহলে আমাদের আমরা তখন কি হব, আমরা সুনীতি মাতার মতো তখন ওই কি উপদেশ দেবো? গীতা ভাগবতের শিক্ষা দেবো। কোনটা? যে যখন বিমাতা বলল যে তুমি ভগবানের আরাধনা করো, তা মা তখন বললেন হ্যাঁ তোমার বিমাতা তো ভালোই বলেছে, তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানকে পাওয়া, তাহলে তার জন্য তোমার কি করতে হবে? তোমার ভগবানকে আরাধনা করতে হবে। তাই এইখানে যদি আমরা এই ভৌতিক মা হতাম, আমরা কিন্তু খুব রেগে যেতাম। আমরা অধিকারটা ছিনায় নেওয়ার জন্য আমরা কিন্তু তখন একটা বিশাল হাঙ্গামা শুরু করে দিতাম। কিন্তু আমরা যদি শাস্ত্র অনুযায়ী চলি, আমরা যদি গুরু গৌরাঙ্গের ইচ্ছা অনুযায়ী চলি, আমরা যদি ভগবানের ইচ্ছা অনুসারে চলি, তখন আমাদের সংসারে আর অশান্তি থাকে না। আর আমাদের ভিতরে যত অনেক মানে অসন্তুষ্ট যে চিত্ত যেগুলো থাকলেও সেগুলো কি হয়, আমাদের এই ভক্তিপথ যাজন করতে করতে, ভগবানের কথা শ্রবণ করতে করতে আমাদের এই সেই অনর্থগুলো কিন্তু নিবৃত হয়ে যায়। নিবৃত হয়ে কি হয়, আমাদের ভক্তি পথে ধাবিত করে। তা এখানে হচ্ছে সেই মায়ের সেই আশীর্বাদ নিয়ে, মায়ের অনুপ্রেরণায় ধ্রুব মহারাজ যখন সেই নয় মাস ধরে কঠোর তপস্যার পরে ভগবানের সাক্ষাৎ পেলেন, তখন তখন তিনি উপলব্ধি করতে পারলেন যে আমি কি ভুল করেছি, আমি এই জড়জাগতিক সম্পদ পাওয়ার জন্য ভগবানকে ডেকেছি। হ্যাঁ, আমি কেন জড়জাগতিক, কারণ ভগবান হচ্ছে সর্বকরুণার আধার, তাকে পেলে আর জগতে কোনো কিছু পাওয়ার থাকে না, তাকে পেলে জীবনের সবকিছু পাওয়া হয়ে যায়। তা সেই সম্পদকে সম্পদকে আমি তার কাছে আমি জড়জাগতিক সম্পদ পাওয়ার জন্য তাকে ডেকেছি। তখন সে ভগবানকে জানায় যে ভগবান আমি ভুল করেছি, আমি কেন তোমাকে পাওয়ার জন্য, তোমার করুণা পাওয়ার জন্য কেন আমি এই প্রার্থনা করিনি, আমি কেন আমার এই জড়জাগতিক সম্পদ পাওয়ার জন্য ভগবানকে ডেকেছি। হ্যাঁ, তা ভগবান তো যখন এ বিষয়ে একটা ইয়ে আছে, গল্প আছে যে ভগবান এত করুণাময়, তিনি ভক্তকে দিতে কোনো কিছু বাদ রাখেন না। যেমন এক রাজামশাই এই একবার সভা ডেকেছেন, ডেকে এখন কার কি চাহিদা, কেউ বলছে যে আমার রাস্তাটা খারাপ, আমার রাস্তাটা ঠিক করে দেন। হ্যাঁ, কেউ বলছে আমার বাড়িটা খারাপ, আমার বাড়িটা ঠিক করে দেন। আর এক দিন দিনহীন ব্যক্তি সে বলছে কি, রাজামশাই আমার একটা ইচ্ছা, তা আমার ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন না। কাছে তুমি বলেই দেখো, আজকে আমি বসেছি সবার ইচ্ছা পূরণ করার জন্য, আমি তোমার ইচ্ছা পূরণ করতে পারবো না বললে হয়? বলো, বলে দেখো। এখন উনি কি বলছেন যে আমার ইচ্ছা যে আপনি আমার বাড়ি যে দুটো অন্ন সেবা গ্রহণ করবেন।
হরি।
হ্যাঁ, এখন অন্ন সেবা গ্রহণ করতে হলে রাজার বিষয়, রাজা মশাই যে যদি অন্ন সেবা গ্রহণ করে তাহলে সেইখানকার পরিবেশ, সেইখানকার রাস্তাঘাট, ঘর বাড়ি, তারপরে তার সম্পদ, সবকিছু রাজাকে দেখতে হবে না? তা ভগবান তো আমাদের রাজা মশাই। আমরা যদি ভগবানকেই চাই তাহলে কোথার বাড়ি, কোথার ঘর, কোথার সম্পদ, এগুলো আলাদা আলাদা করে কি চাওয়া লাগে? ভগবানকে পেলে তো সবকিছুই পাওয়া হয়ে যায়। কিন্তু আমরা ভুল করি। আমরা কি করি, আমরা ভগবানের কাছে যে সেই দিনা পাওনার সম্পর্ক গড়ে তুলি। হ্যাঁ, ভগবান তোমাকে মানত করি যে তুমি যদি আমাকে এইটা দাও আমি তোমাকে এই এই ভোগ দেবো, এক হাজার টাকার ভোগ দেবো। তুমি যদি আমার এই এই আমার ছেলে ফার্স্ট হয় তাহলে তোমারে আমি এই যা একটা উপকরণ এই দেব। তাহলে ভগবানের সাথে আমাদের এরকম দিনা পাওনার সম্পর্ক গড়ে তুললে হবে না। ভগবানের সাথে আমাদের গড়তে হবে কি নিত্য সম্পর্ক, যা ভগবানকে পাওয়ার জন্য, ভগবানের করুণা পাওয়ার জন্য। ভগবানকে পেলেই আমাদের সবকিছু চাহিদা শেষ হয়ে যায়। তা আমরা কোথায় ছিলাম?